সর্বত্র চলছে গরমে দহন যন্ত্রণা। মাঝে বৃষ্টির দেখা মিললেও এখন আবার যে কে সেই অবস্থা। প্রচণ্ড গরমে হাঁসফাঁস অবস্থা মানুষের। বৃষ্টির জন্য হাহাকার জুমিয়াদের। প্রয়োজন মতো বৃষ্টির অভাবে ব্যাহত হচ্ছে তাদের জুম চাষ। পার্বত্য রাজ্য ত্রিপুরার ধলাই জেলার বিভিন্ন পাহাড়ি অঞ্চলে রয়েছে জুমিয়ারা। ধলাই জেলার গন্ডাতুইসা মহকুমায় যেমন সিংহভাগ জনজাতিদের বসবাস, তেমনি সিংহভাগ জুমিয়া পরিবার রয়েছে আমবাসা মহকুমায়। সিংহভাগ জনজাতিরা জুম চাষ করে নিজ নিজ পরিবার পরিজনদের প্রতিপালন করে থাকেন। এক কথায় বলা যেতে পারে, তারা বংশানুক্রমিকভাবেই এই জুম চাষ করে আসছে। জুম চাষিরা প্রতি বছর ফাল্গুন চৈত্র মাসে বিভিন্ন টিলাভূমির বন জঙ্গল কেটে আগুনে পুড়িয়ে পরিষ্কার করে নেন। বৈশাখ মাসের প্রথম দিকে প্রচুর বৃষ্টিতে ভেজা মাটিতে ধান রোপণ করে থাকেন তারা। শুধু ধানই নয়, ধানের সঙ্গে মিষ্টি কুমড়, চিন্দাই, শশা, তিল, ভুট্টা সহ নানান ধরনের ফসলের বীজ রোপণ করে থাকেন। কিন্তু এবছর এখনো পর্যন্ত বৃষ্টির তেমন দেখা না পেয়ে অনেকটাই হতাশ জুমিয়ারা। বৃষ্টির অভাবে প্রতিটি জুম খাঁ খাঁ করছে। জুমিয়াদের বক্তব্য, এই সময়ে প্রচুর পরিমাণে বৃষ্টির প্রয়োজন ছিল, কিন্তু বৈশাখ মাস শেষ হতে চললেও পর্যাপ্ত বৃষ্টির দেখা মিলছে না। ফলে জুম চাষ থেকে বঞ্চিত রয়ে গেছেন জুমিয়ারা। জুম চাষের আশায় প্রতিটি জুম টিলায় জুম ঘরও নির্মাণ করে নিয়েছেন জুমিয়ারা, কিন্তু বৃষ্টির দেখা না পেয়ে প্রত্যেক জুমিয়ার চোখে মুখে হতাশার ছাপ। বৃষ্টির জন্য প্রার্থনা করে চলেছেন জুমিয়ারা। বৃষ্টি হলে জুম চাষিরা নেমে পড়বেন তাদের তৈরি করা জুম চাষের জমিতে।
এমন কোনো সুবিধা হইতাছে না। এই জুম টুম করতে হয় এবং কোনো জুবিন টুবিন এই ক্ষেত বা ধান টুন লাগানোর কোনো সিজন হয়ে যাইতাছে গা। ধান মনের মতন অনেক অবস্থা না, বৃষ্টি নাই, এর কারণে অনেক অসুবিধা পড়বো সামনের দিকে।
বৃষ্টি নাই।
পরবর্তী সময় বৃষ্টি হলে সেখান থেকে উৎপাদিত ফসল জুমিয়ারা যেমন বাজারজাত করবেন, ঠিক তেমনই নিজেদের খাবারের চাহিদাও মেটাবে। বলাই বাহুল্য, জুমিয়াদের উৎপাদিত ফসল অনেকটাই প্রাকৃতিক গুণমান সম্পন্ন, কারণ জুম চাষে তেমন কোনো সার বা ঔষধ ব্যবহার করা হয় না। Bureau report, News Vanguard.